আজকে আমরা সুখী না এই জন্য যে আমরা নবীর তরিকা ছেড়া দিছি। খালি মুখে মুখে বলি মোহাব্বত করি। যদি মোহাব্বত করত, হায় হায় আজান দিতে দেরি, মসজিদের দিকে ছুটে আসতে দেরি করতো না। আজান দিতে দেরি, বাজার বন্ধ হতে দেরি হতো না, হাট বন্ধ হতে দেরি হতো না, অফিস বন্ধ হতে দেরি হতো না, আদালত বন্ধ হতে দেরি হতো না, মেইল বন্ধ হতে দেরি হতো না, ফ্যাক্টরি বন্ধ হতে দেরি হতো না। কেন? নবীজি দুনিয়ায় আসতে দেরি, সেজদা করতে দেরি করেন নাই। মাত্র মার পেটের থেকে চাটাইতে চাদরে রাখা হয়েছে, চাদরে রাখতে দেরি, সেজদা করতে দেরি করেন নাই। লম্বা সেজদা। আম্মা জান একদিন বলছেন, একটু কথা বুঝার কথা ফুটছে যখন তখন, বেটা তুই লম্বা সেজদা করছিস, কি যে বলছিস আমি বলতে পারবো না, কি বলছস আমি বলতে পারবো না। কুলতা মা কুলতা, কি জানি তুই বলছিস। আমি তো আশ্চর্য হয়ে তাকায় ছিলাম যে বাচ্চা সেজদা করে কাকে করে। তারপরে উঠা বসতে দেরি, আত্মাহিয়াতের সুরতে শাহাদত আঙ্গুলি উঠাইতে উপরে উঠাইতে দেরি, সমগ্র জগৎ আলোকিত হইতে দেরি হয় নাই, সব আলোকিত হয়ে গেছে, সব আলোকিত। চলেন মনে উঠলো বলেই দিই। তারপরে স্বাভাবিক হয়ে শুয়া পড়ছেন, আম্মা যান কোলে নিছেন, ঘরের ছাদ ফাটতে দেরি হয় নাই, ভিতরে কুয়াশা ঢুকতে দেরি হয় নাই। যখন পুরা ঘর আচ্ছন্ন হয়ে গেছে, উপর থেকে আওয়াজ আসছে, গাইয়েবু হাদা তিফ, তাড়াতাড়ি একে গায়েব করো। তুফু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা, সমগ্র জগৎ ঘুরায় নিয়ে আসো। আমি তো বলি সমগ্র জগৎ ঘুরায় না, সমগ্র জগৎকে সৃষ্টিকে দেখায় নিয়ে আসো, আমি বন্ধু কেমন বানাইলাম, দেখায় নিয়ে আসো সবাইকে। আম্মা জান বলেন গায়েব হয়ে গেছে, কে জানি কোলের থেকে উঠায় নিয়ে নিল। উপর থেকে আওয়াজ আসছে, আরিদু আলাইহি কুল্লা রুহানি, সমস্ত রুহানি জগতের জিনিস এই সিনার ভিতরে ভরো। মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল ওয়াহশি ওয়াত তাইর, মানুষের বড়, জিনের বড়, ফেরেশতাদের বড়, চতুষ্পদ প্রাণীর ভালো গুণগুলা বড়, এমনকি পাখির ভালো গুণগুলা পর্যন্ত বড়। 20 নবীর 20টা গুণ দাও। আতুহু খুলুকা আদম, মারিফাতা শীষ, সুজাআতা নূহ, খুল্লাতা ইব্রাহিম, লিসানা ইসমাইল, রেজা ইসহাক, ফসাহাতা সালেহ, হিকমতা লুত, বুশরা ইয়াকুব, জামালা ইউসুফ, সবর আইয়ুব, তাআতা ইউনুস, জিহাদ আয়ুষা, সৌতা দাউদ, হুব্বা দানিয়াল, ওয়াকারা ইলিয়াস, জুহুদা ঈসা, কুওয়াতা মুসা, হাইবাতা সুলাইমান ওয়া ইলমাল খিজির।
20 জনের 20টা ঢুকাও। তারপরে আবার ঘোষণা দিছে, অগ্নিদুহু ফি জামি আখলাকিন নবিয়্যিন, নবী রসুল তো 20 জন না, 1.25 লক্ষ, সমস্ত নবীদের আখলাকের ভিতরে এই বাচ্চাকে ডুবায়া দাও। তারপরে ফেরত দিয়া দিয়েছেন। আইসাই বলছে নামাজ, যাওয়ার সময় বলছেন নামাজ। হায় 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 হায়, মুসলমান উম্মতে মুহাম্মদি, বড় ভাই ডাকতে দেরি, যুবকের প্যান্টের খবরও থাকে না, ঠিক না? বড় ভাই বোঝো তো তোমরা, না বোঝো না? বোঝো, কোডওয়ার্ড বোঝো না, বোঝো না? হ্যাঁ, মনে হয় বোঝে না, ঠিক না? পদস্থ ব্যক্তি ডাকতে দেরি, লঙ্গিরও খবর থাকে না, ঠিক না? আর আল্লাহ ডাকে, আল্লাহ কে ডাকে? আল্লাহ চিনেন? চিনে তো না, একজনও তো নাই এখানে। বললে তো রাগ হয়ে যাবে, বলবো? আজ পর্যন্ত 99 নামের অর্থ দেখছে নিবিড়ভাবে, একাগ্র চিত্তে, একা একই এতটুক বয়সে একজনও তো নাই যা 99 নামের অর্থ দেখছে। অক্ষর জ্ঞান তো জানে, কুমুলিল্লার মানুষও যদি না দেখে তো আর কে দেখবে, ঠিক না? আপনাকে এলাকার নাম তো কুমিল্লা না, এটার নাম হইল কুমুলিল্লাহ, আল্লাহর জন্য দাঁড়াও। ওই এলাকার মানুষও যদি জীবনে না দেখা থাকে একবার আল্লাহর 99 নামের অর্থ, তাহলে আপনি আল্লাহ চিনবেন কোত্থেকে? তাহলে তো আপনি বড় ভাই চিনবেন, পদেই চিনবেন, পদস্থই চিনবেন, খালি চিনবেন পাত্তি, আর কিচ্ছু চিনবেন না। পাত্তি বোঝেন? ডাকায়া শব্দ কিন্তু, ডাকায়ারা টাকারে কয় পাত্তি পাত্তি, এটাই চিনবে, আর কি চিনবে? আল্লাহ তো নিজের পরিচয় দিছিলেন যে চিন তোকে কে ডাকে। আল্লাহ তো শুধু ডাকে না, 99 নাম দিয়ে পরিচয় দিছিলেন আল্লাহ কে। তো আল্লাহ বলতেছে আমি রহমান, আমি রহিম, আমি মালিক, আমি কুদ্দুস, আমি সালাম, আমি মুমিন, আমি মুহাইমিন, আমি আজিজ, আমি জব্বার, আমি মুতাকাব্বির, আমি খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিকুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াব আল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলকি যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আল দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়ার রশিদ আস সাবুর জাল্লে জালালু। আমি 99 পদের মালিক আল্লাহ ডাকতেছি, তারপরও তো আসে না। বিদায় আসেন, মাথার থেকে পানি গড়ায় চলে গেলে কোনো লাভ হবে না। মালাকুল মউত বুকে হাত রাইখা দিলে যুবক আর কোনো কাজে আসবে না। আজকে তোমার বড় দাম আছে, যদি তুমি নিজেকে মোহাম্মদী বানাইতে পারো, মোহাম্মদী হিসাবে ফুটাইতে পারো। শুধু মুখে ভালোবাসা বললে চলবে না। এশক ভিন্ন জিনিস, এশক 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 ভিন্ন জিনিস। ওলামা একমত হবে কিনা জানি না। হজ কি রোজার পড়ে না? হ্যাঁ, কয় মাস পড়ে? 2.5 মাস পড়ে, ঠিক না? আচ্ছা, রোজার পরে হজ রাখলেন কেন? হজ তো শীতেও দিতে পারতেন, কেন রোজার পরে হজ জানেন? কেননা রোজা রোজা না, রোজা হইল এশক। রোজা কি? রোজা রোজা না, রোজা কি? এশক। দেখাবো আমি, রোজা এশক। আল্লাহ খায় না, বন্ধ খায় না, খাওন দিয়া দুনিয়া বড়া, খাস না কেন? আল্লাহ খায় না, কেমনে খাই? হুকুম দেয় নাই, কেমনে খাই? আল্লাহ খায় না, কেমনে খাই? হুকুম দেয় নাই, কেমনে খাই? এশক। আর এশক যখন হয়ে যায় না, তখনই আরেকটা কথা সত্য হয়, কয় শিশিরে ভিজে না মাটি বিনা বর্ষণে, চিঠিতে SMS এ ভরে না মন। আগেরটা যুবকরা কয়া দিব আর কি, ঠিক না? SMS এ ভরে না মন, আগে তো কইতো চিঠিতে ভরে না মন বিনা দর্শনে, এখন তার চিঠি মিঠি নাই, এখন তো খালি SMS, ঠিক না? SMS এ ভরে না মন বিনা দর্শনে। আল্লাহ বলে এশক যখন হয়ে গেল, এখন দিদার ছাড়া তোর ভাল লাগবে না, বিদায় হজে চলে আয়, আমার ঘরে চলে আয়। এই জন্যই রোজার পরে হজ,
সুবহানাল্লাহ।
এই জন্যই রোজার পরে হজ, যে এশক হয়ে গেছে তোর সাথে, এখন না দেখলে ভাল লাগবে না, আয়া পড়।
আয়া পড়। এখন ঘরের পাশ দিয়া ঘোরে, যদি জিগায় কিরে তুই ঘরের পাশ দিয়া ঘোরস কেন? কয় যদি দেখা হয় এই জন্যই ঘুরতেছি। যদি যদি এখন ঘরের পাশ দিয়া ঘুরেও দেখা হয় না, এখন গেছে গা পাহাড়ের উপরে।
দেখা হয়, দেখা হয়।
আরে তুই পাহাড়ের উপরে কেন? উপর থেকে তাকায় দেখি দেখা যায় কিনা।
আল্লাহু
এই জন্য সাফায় উঠেও বাইতুল্লাহর দিকে মুখ করতে হয়, মারওয়ায় উঠেও বাইতুল্লাহর দিকে মুখ করতে হয়, ঠিক না? ভুল করতেছি? উপর থেকে তাকায় দেখি দেখা যায় কিনা। তারপরে চলে গেছে আরাফায় আর মিনায়, মুজদালিফায়। কয় তুই এখানে কি করস? কয় ওইখানে ঘুরা দেখলাম, দেখলাম না, খোলা জায়গায় চলে আসলাম। আমি দেখি আর না দেখি সে তো দেখবেই দেখবে। আমি দেখি আর না দেখি সে তো দেখবেই দেখবে। কেননা খোলা আকাশ, এখন আর কামরা নাই, খোলা আকাশে চলে আসছি, এখন সে দেখলি। এটার নাম এশক। এশক ভিন্ন জিনিস, মহব্বত ভিন্ন জিনিস। এই জন্যই তো কবি বলছে, বড় আফসোস করে বলছে কবি, আসল তাসির রসুলা ওয়া তুযহিরু হুব্বাহু, তাসির রসুলা ওয়া তুযহিরু হুব্বাহু। 24 ঘন্টা রসুলের নাফরমানি, আর তুই বলিস ভালোবাসিস। এখনো যে বাইচা আছি কালি কামলিওয়ালার উসিলায় বাইচা আছি, নাইলে এই উম্মত বাঁচার কথা না। যেই উম্মতের যুবক সন্তান মা বাবাকে 10 টুকরা করে ও বাইচা থাকবে? দিনের দুপুরে গুলি করে সন্তান মা বাবাকে মারে, বেশি দূরে তো না, পুলিশ লাইন কুমিল্লার, কি মারে নাই?
জি জি।
নাই নেটে, নাই পেপারে, দিনের দুপুরে গুলি করে মারছে পুলিশ লাইনের সামনে কুমিল্লায়। কোনো হিন্দু ছেলে না, মুসলমান ছেলে বাপকে গুলি করে মারছে। করোনার আগে, করোনার আগে। আপনারা ভুলে গেছেন, আমার মেমোরি থেকে যায় নাই।